আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগ শিখে গেছি এবং তার মধ্যে যত ধরনের মূলদ, অমূলদ, ভগ্নাংশ, তারপর প্রকৃত ভগ্নাংশ সমস্ত কিছু জানি। বাস্তব সংখ্যার একটা বৈশিষ্ট্য আছে, বাস্তব সংখ্যা ক্রম মেনে চলে, কিন্তু অবাস্তব সংখ্যা কিন্তু কোনো ক্রম মেনে চলে না। অর্থাৎ বড় ছোট ব্যাপারগুলো অবাস্তব, সে কি করে মানবে, তার তো অস্তিত্বই নেই কে বড় কে ছোট। কিন্তু বাস্তব সংখ্যার মধ্যে এই বড় বা ছোটর অস্তিত্ব আছে। যেমন আমরা বলি দুই একের চাইতে বড়, পাঁচ দুইয়ের চাইতে বড়, কি তাই তো? আবার দেখো মাইনাস এক জিরোর চাইতে ছোট, তাহলে আমরা পেলাম বড় ছোটর ব্যাপার। আবার দেখো আমরা সমানও বলতে পারি, তাহলে সমান গ্রেটার দ্যান লেস দ্যান, বড় ছোট, এই ক্রম মেনে চলে। তাহলে ধরো এ একটা বাস্তব সংখ্যা, এর সঙ্গে যদি আমরা অন্য আর একটা বাস্তব সংখ্যা বি নেই, এটা কি কি নিয়ম মেনে চলতে পারে? এটা মেনে চলতে পারে, এটা হচ্ছে সমতা, আর অসমতাও হতে পারে। এ বি এর চাইতে বড় হতে পারে আর এ বি এর চাইতে ছোট হতে পারে, কি তাই তো? বা আবার ঘুরিয়েও বলতে পারো। তাহলে এই যে এটা হচ্ছে গ্রেটার দ্যান, এটা হচ্ছে লেস দ্যান, তাহলে এ বি এর চাইতে বড় কিংবা এ বি এর চাইতে ছোট। তাহলে এই ধরনের বিভিন্ন নিয়ম বাস্তব সংখ্যার ক্ষেত্রে আছে। এবার দেখো এই গ্রেটার দ্যান আর লেস দ্যানের বিশেষ কতকগুলো নিয়ম বাস্তব সংখ্যার মধ্যে দেখা যায়। যেমন এক নং, এ যদি বি এর চাইতে বড় হয়, আবার আমরা যদি বলি বি এর চাইতে বড়, দেখো কেমন কন্ট্রাডিকশন চলে আসলো না? তাহলে একটাই শর্ত, বা এখানটায় যদি ইকুয়াল টু নাও, তাহলে এখান থেকে আমরা একটা শর্তই বলতে পারি, এ সমান বি, কি তাই তো? এ বি এর চাইতে বড় অথবা সমান, বি এর চাইতে ছোট অথবা সমান, তাহলে একটা শর্তই থাকে এ বি এর সঙ্গে সমান। এগুলো একটু ভাবো, ভাবনার জন্য দিলাম, হয়তো তোমাদের ক্লাসের জন্য উপযোগ্য বা পরীক্ষাতে আসবে কিনা সেটা ব্যাপার ভেবে পড়ো না, তোমরা এই ব্যাপারটা শিখে রাখো। এবার দ্বিতীয় শর্ত হলো, আমি যদি বলি এ বি এর চাইতে বড় আবার বি সি এর চাইতে বড়, তাহলে দেখো অবশ্যই আমরা বলতে পারি এ সি এর চাইতে বড়। যেমন একটা উদাহরণ নিচ্ছি, ধরো দশ কত সাতের চাইতে বড়, আবার সাত তিনের চাইতে বড়, তাহলে আমরা বলতে পারি তো যে দশ তিনের চাইতে বড়।
কি হলো কি না? তাহলে বাস্তব সংখ্যায় এটাও কিন্তু অসমতার একটা ধর্ম, এটা পেলাম। ঠিক উল্টো দিক থেকেও হতে পারে, যেমন এরকম এ বি এর চাইতে ছোট, আবার বি সি এর চাইতে ছোট, তাহলে আমরা বলতে পারি যে এ সি এর চাইতে ছোট। একটা উদাহরণ ধরে নাও, এ ধরো দুই নিয়েছো, দুই পাঁচের চাইতে ছোট, আবার পাঁচ আটের চাইতে ছোট, তাহলে কি বলতে পারো একবারে যে দুই আটের চাইতে ছোট। ব্যাপারগুলো কিন্তু একদম সহজ, কঠিন নয়, একদমই কঠিন নয়, কিন্তু এই ব্যাপারগুলো সম্বন্ধে নিজেদের জেনে তার সঙ্গে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে হয়, কারণ তোমরা এখন প্রথম শিখছো। ইকুয়াল টু হলেই ভালো হয়, কিন্তু greater than less than sign থাকলে বা চিহ্ন থাকলে অসুবিধা কি আছে? আমরা যদি বুঝে নেই তাহলে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দেখো, তৃতীয় নিয়মের পরে আমরা চতুর্থ নিয়মে যেতেই পারি। বলতে পারি যদি এ বি এর চাইতে ছোট হয় এবং সি একটা ধনাত্মক সংখ্যা হয়, তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস সি অবশ্যই বি প্লাস সি এর চাইতে ছোট। উদাহরণ হিসেবে দেখো, আমি বললাম দুই দশের চাইতে ছোট, ঠিক আছে? আমরা একটা সংখ্যা নিলাম সি সমান নিলাম তিন, তাহলে যোগ করে দেখো তো টু প্লাস থ্রি কত হলো ফাইভ, আর টেন প্লাস থ্রি কত হলো থার্টিন। তাহলে হলো তো A plus C B plus C এর চাইতে ছোট। কিন্তু যদি মাইনাস করতাম তাহলে কিন্তু নাও হতে পারত। যেমন ধরো এমন বলা আছে এ বি এর চাইতে বড়, এবার আমি সি কে মাইনাস করছি, ধরো সি কে মাইনাস করছি, তাহলে এটা কি বলা যাবে যে A minus C greater than B minus C? এটা বলা যাবে কি? একটু দেখে নিই। ধরো আমরা দুই গ্রেটার দ্যান বাস্তব সংখ্যা একটা মাইনাস থ্রি নিলাম, তাহলে এখান থেকে আমরা সি কে নিলাম, এ নিলাম দুই, বি নিলাম মাইনাস থ্রি, এবার সি থেকে বাদ দিচ্ছি দশ বাদ দিলাম, তাহলে গ্রেটার দ্যান মাইনাস থ্রি, তাহলে কি হলো দেখো তো minus eight greater than minus thirteen, অবশ্যই বড় হলো। তাহলে এই নিয়মটাও প্রযোজ্য হলো।
কি, তাই তো? তাহলে এ গ্রেটার দ্যান বি হলে A minus C greater than B minus C হবে। এরকম অসংখ্য অসংখ্য প্লাস মাইনাসে বা গ্রেটার দ্যান লেস দ্যানের নিয়ম পাওয়া যায়। তবে একটা নিয়ম খুব ভালো করে মনে রাখতে হয় যে যদি এ গ্রেটার দ্যান বি হয় তাহলে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ করা হয়, সি যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে এসি গ্রেটার দ্যান বিসি হয়। মনে রাখবে সি গ্রেটার দ্যান জিরো, যেমন পাঁচ গ্রেটার দ্যান দুই, আমি সি সমান নিলাম তিন, তাহলে একে গুণ করছি তিন পাঁচা পনেরো গ্রেটার দ্যান কত হলো তিন দুগুনি ছয় আসলো। কিন্তু সি যদি লেস দ্যান জিরো হয়, সি লেস দ্যান জিরো হলে ব্যাপারটা কিন্তু আর এক থাকে না। তাই এই নিয়মটা বিশেষ করে মনে রাখবে। কেমন? সি লেস দ্যান জিরো হলে এ গ্রেটার দ্যান বি হলেও আমরা বলতে পারি যে এসি লেস দ্যান বিসি। এই দেখো সবগুলোর চাইতে এই নিয়মটাই পাল্টে গেল। যেমন ধরো আমরা আগে ধরেছিলাম যে five greater than two, C এর জায়গায় নিয়েছিলাম তিন, এবার সি সমান নিলাম মাইনাস তিন, তাতে কি হয় দেখো, এখান থেকে যদি সি দিয়ে গুণ করো মাইনাস ফিফটিন কিন্তু গ্রেটার দ্যান মাইনাস সিক্স হয় না, সেক্ষেত্রে চিহ্নটা পাল্টে গেলে মাইনাস সিক্স হয়। বুঝতে পারলে তো ব্যাপারটা, যে সি লেস দ্যান জিরো হলে এ গ্রেটার দ্যান বি সংখ্যাটাকে যদি ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করা হয় তাহলে এই চিহ্নটা পাল্টে যায়। এসবগুলো হলো বাস্তব সংখ্যার কিছু কিছু বৈশিষ্ট্য।